আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আহ, সপ্তম শ্রেণীর তোমাদের হচ্ছে কিছুক্ষণ আগে আমি যে কোশ্চেনটা দিয়েছিলাম সেই কোশ্চেনটার সলিউশনটা রেডি হয়ে গেছে। সো তোমরা কাইন্ডলি ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে আমাদের যে কোশ্চেনটা ছিল জোড়ায় কাজের নির্দেশনাতে আমাদের বলা হয়েছিল যে ধরো একটি তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করতেছো তুমি। তো টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে সমান। আচ্ছা, টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছ। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তত গুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ সঞ্চয় করতে হবে টাকা। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার তিন গুণ, অর্থাৎ হচ্ছে থ্রি ইন্টু থ্রি, অর্থাৎ আমরা এটাকে সূচকের আকারে লিখতে গেলে থ্রি স্কোয়ার লিখতে হয় এবং পরবর্তীতে ভেঙে যদি লিখতে চাই সেক্ষেত্রে নয় টাকা সঞ্চয় করতে হবে। এরকম ছিল ইনস্ট্রাকশন আমাদের। তো তারপরের পার্টটা দেখো, এখানে বলছে যে তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করো, তোমরা দুইজন দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলটির দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করতে বলা হয়েছে। তো ধাপে ধাপে যেহেতু বর্ণনা করতে বলা হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে টোটালি চারটা কোশ্চেন। তো চারটা কোশ্চেনের মধ্যে এখানে ফার্স্ট কোশ্চেনটা ছিল সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখার জন্য। তো তোমার যেহেতু বলা হয়েছিল যে প্রতি মা মানে প্রথম মাসের সঞ্চয়ের টাকা হিসাব করার জন্য। তো আমরা মানে ইউজুয়ালি মানে সব সময় যেটা হিসাব করা হয় এক মাস সমান ত্রিশ দিন ধরে আমরা যদি কন্টিনিউ করি সেক্ষেত্রে আমাদের চার্টটা আসে এইরকম। তো একটু আমরা এই দিকে ফোকাস দিই। প্রথমে আমাদের চার্টের মধ্যে দুইটা পার্ট আসবে, একটা হচ্ছে দিন সংখ্যা আর আরেকটা হচ্ছে সঞ্চয়ের পরিমাণ। তো দিন সংখ্যার বেলায় আমরা one two three four five six এভাবে সিরিয়ালি হচ্ছে থার্টি পর্যন্ত কন্টিনিউ করব। থার্টি পর্যন্ত দেওয়ার পর এখানে আমাদের হচ্ছে যেটা বলা হয়েছিল, প্রথম দিন যদি তুমি তিন টাকা সঞ্চয় করো, তো আমরা তিন টাকা এখানে লিখছি। পরবর্তী পরবর্তী দিন বলছে এইটা তিন গুণ হারে তুমি হচ্ছে টাকা জমাইতেছো। সো আমার প্রথমটা যদি তিন টাকা হয়, পরের ডিজিটটা তাহলে অবশ্যই হচ্ছে তিন ত্রিকা নয় আসার কথা। দেন এর পরের ডিজিটটা নয় লিখছিলা সেকেন্ড ঘরে, তো থার্ড ঘরে আসবে হচ্ছে তিন নং সাতাইশ। আশা করি তোমরা বুঝতে পারতেছো। আর যাদের হচ্ছে যাদের বুঝতে সমস্যা হচ্ছে কাইন্ডলি কমেন্ট করে জানাবা। তো এখানে আমাদের যেহেতু শুরুর দিকে আর কি যার, আচ্ছা সানজিদা আক্তার আপনি বুঝতে পারছেন না বলছেন, আচ্ছা আর কারো কি বুঝতে সমস্যা হচ্ছে? ওকে, আচ্ছা প্রথমে যেটা আমাদের মানে কন্ডিশন ওয়াইজ বলেছিল যে এখানে বলছে যে প্রথম মাসে তুমি তিন টাকা সঞ্চয় করলে পরের মাসে হচ্ছে তিন গুণ টাকা করে আর কি সঞ্চয় করবে। একুশ নাম্বার থেকে বুঝেন নাই, আচ্ছা আচ্ছা একটু কাইন্ডলি দেখবেন। এখানে আপনাদের হচ্ছে যেটা বলা হচ্ছে প্রথমটাতে আমরা যদি থ্রি নেই সেক্ষেত্রে পরের ডিজিটটা হবে আমার এইটার তিন গুণ। তার মানে আমি প্রথমটা যদি তিন নেই, যেহেতু আমাদের কোশ্চেনের মধ্যে বলা হয়েছে প্রথমটা যদি হচ্ছে তিন টাকা সঞ্চয় করা হয়, তো সেক্ষেত্রে আমি পরবর্তী ডিজিটটা অবশ্যই এটা তিন গুণ, তো তিন গুণ হলে তিন ত্রিকা নয় আসতেছে পরবর্তী ইয়াটাতে, পরবর্তী সংখ্যার ঘরটাতে আর কি দিন সংখ্যায়। তৃতীয় দিনের বেলায় আমরা হচ্ছে দ্বিতীয় দিন যত টাকা সঞ্চয় করেছিলাম এর তিন গুণ, অর্থাৎ দ্বিতীয় দিন আমরা নয় টাকা সঞ্চয় করেছিলাম, তৃতীয় দিন গিয়ে নয়ের তিন গুণ অর্থাৎ হচ্ছে সাতাইশ টাকা সঞ্চয় করব। তারপর হচ্ছে আমরা চতুর্থ নম্বর ঘরে গিয়ে তৃতীয় ঘরে গিয়ে যত টাকা লিখছেন বা যত টাকা সঞ্চয় করেছেন এইটার তিন গুণ সঞ্চয় করব, তার মানে তিন গুণ সাতাইশ করলে আমার একাশি চলে আসে।
পঞ্চম ঘরে আপনি একাশি লিখছেন, তো একাশি গুণ তিন টোটালি আপনার এখানে দুশো তেতাল্লিশ চলে আসতেছে। মানে আপনি যত সঞ্চয়ের পরিমাণ যত পরবর্তী ডিজিটে এইটার সাথে তিন দ্বারা মাল্টিপ্লাই করলে যে সংখ্যাটা পাবেন ওটা হচ্ছে পরবর্তী দিনের সঞ্চয় সঞ্চিত টাকার পরিমাণ। এখন বুঝতে পারতেছেন আপনারা? সো আমাদের ছয়তম দিনে যেটা আসার কথা, আমরা ডিরেক্টলি হচ্ছে দুশো তেতাল্লিশ পেয়েছিলাম পঞ্চম দিনের সঞ্চয় সঞ্চিত টাকার পরিমাণ। সো আমরা কি করব, এইটাকে তিন দ্বারা মাল্টিপ্লাই করলে সাতশো উনত্রিশ পেয়ে যাব। তো সপ্তম দিনে সঞ্চিত টাকার পরিমাণ বের করতে হলে আমাদেরকে সেম ওয়েতে কি করতে হবে যে সাতশো উনত্রিশ গুণ তিন অর্থাৎ একুশশো সাতাশি টাকা আপনার আপনারা এখানে পেয়ে যাবেন। দেন ঠিক সেম ওয়েতে আমরা হচ্ছে অষ্টম দিন, নবম দিন, দশম দিন এভাবে কন্টিনিউ করতে করতে আমরা হচ্ছে বিশতম দিন পর্যন্ত কমপ্লিট করলাম। এই পর্যন্ত কারো কোনো কোথাও প্রবলেম আছে কিনা একটু কাইন্ডলি আমাকে জানাবেন। এখানে আপনারা কাইন্ডলি চার্টটার ছবি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পর এখানে দেখেন, এখানে সেকেন্ড ঘরে যে সেকেন্ড কোশ্চেনে যেটা বলা হয়েছিল, সেকেন্ড কোশ্চেনে বলা হয়েছিল যে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে কিনা ব্যাখ্যা করো। তো আমরা এখানে সেকেন্ড কোশ্চেনটা ছিল, এখানে আমরা লিখতে পারি যে হ্যাঁ সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যাবে। তো আমরা সঞ্চয়ের ছক থেকে পাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আচ্ছা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম মাসের ধারাবাহিক সঞ্চয় হচ্ছে আমার তিন, নয়, সাতাশ, একাশি, দুশো তেতাল্লিশ টাকা। এই পর্যন্ত কমপ্লিট করলাম। তো উপর সঞ্চয়ের টাকাকে আমরা হচ্ছে সূচক আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ হচ্ছে আমরা তিন তিনটাকে যদি আমরা হচ্ছে বেজ আকারে ধরি তো সেক্ষেত্রে হচ্ছে তিনের পাওয়ার আকারে তিনটাকে আমরা three to the power one আকারে লিখতে পারি, নাইনটাকে হচ্ছে থ্রি স্কোয়ার আকারে লিখতে পারি, সাতাশটাকে থ্রি কিউব, দেন একাশিটাকে three to the power four and দুশো তেতাল্লিশকে three to the power five. এইভাবে আমরা জাস্ট ত্রিশটা সংখ্যা মানে ত্রিশ দিনের সঞ্চিত টাকার পরিমাণটাকেই প্রকাশ করতে পারি। তো এখানে পাঁচটা পদ দেখানোর পর আপনারা হচ্ছে এখানে থ্রি ডট ইউজ করলেই হবে, আর বাকিটা হচ্ছে লাস্টের ডিজিটটা three to the power N দিয়ে কমপ্লিট করলেই হয়ে যাবে, যে আমাদের হচ্ছে এখানে এন সংখ্যক পদ আছে এটা বোঝানোর জন্য।
সো পদ সংখ্যা আমরা থার্টিকে এন সংখ্যক পদ ধরছি, যার জন্য লাস্টের ডিজিটটা আমরা এইভাবে লিখতে পারি। তো পরের লাস্ট লাইনে লিখছে যে তাই উপরের বর্ণনা থেকে বলা যায় সঞ্চয়ের ছক থেকে পাওয়া সংখ্যাসমূহকে সূচকের মাধ্যমে প্রকাশ করা সম্ভব। এখন দেখেন আপনারা হচ্ছে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। আচ্ছা, তো আমরা প্রথমে লিখব পঞ্চম মাসে জমা টাকা ধারাবাহিকভাবে হচ্ছে আমরা প্রকাশ করে পাই। প্রথম মাসে আমার হচ্ছে টোটালি আসতেছে তিন টাকা, পরবর্তী মাসে গিয়ে ওইটার তিন গুণ মানে তিন ত্রিকা নয় আসতেছে। এর পরবর্তী মাসে নয় টাকার তিন গুণ অর্থাৎ হচ্ছে সাতাশ টাকা পাচ্ছে। আর চতুর্থ মাসে সাতাশ টাকার তিন গুণ অর্থাৎ একাশি টাকা পাওয়া যাচ্ছে। অ্যান্ড লাস্ট পঞ্চম মাসে একাশি টাকার তিন গুণ অর্থাৎ দুইশো তেতাল্লিশ টাকা পাওয়া যাচ্ছে এখানে। আপনি আহ বিশ্বজিৎ সাহা লিখেছেন বুঝিনি, আপনি কোন কত নম্বর কোশ্চেনটা বুঝেননি কাইন্ডলি বললে আমি হচ্ছে আবার রিপিট করতেছি আপনার জন্য। বিশ্বজিৎ সাহা আপনি কোন কোশ্চেনটা বুঝতে পারতেছেন না কাইন্ডলি যদি কমেন্টে লিখে দিতেন সেক্ষেত্রে আমি আবার রিপিট করতে পারতাম। বোঝা যায় না, এখন একটু কাইন্ডলি দেখবেন। আমি চাইলে কিন্তু আপনাদের হচ্ছে ক্লাস রেকর্ড করে আপলোড করে দিতে পারতাম চ্যানেলে। তো লাইভ সেশনটা নেওয়ার কারণ হচ্ছে কারো যদি বুঝতে সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা যাতে কোশ্চেন করে আপনাদের ডাউটটা ক্লিয়ার হয়ে নিতে পারেন, এই জন্য লাইভ সেশন মূলত না। আচ্ছা, এক নাম্বারটা বুঝেন নাই। আচ্ছা, এক নাম্বারটা আমি লাস্টের দিকে রিপিট করি, একটু কাইন্ডলি দুই নাম্বার থেকে কন্টিনিউ করেন। ওই ছকটা আমি একবার লাস্টের দিকে রিপিট করতেছি আবার। সো আপনাদের কি দুই আর তিন নাম্বারটা ক্লিয়ার? একটু শিওর করবেন আমাকে, এনশিওর করবেন যে দুই আর তিন নাম্বারটা আপনাদের ক্লিয়ার কিনা, তারপর আমি পরেরটাতে যাব।
ওকে, তারপর আমরা চার নম্বর কোশ্চেনটা থেকে কন্টিনিউ করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন, মানে কত মাস সঞ্চয় করতে হবে। তো পরিকল্পনা অনুযায়ী হচ্ছে আমাদের কোশ্চেনটা কি ছিল একটু কাইন্ডলি আবার হচ্ছে আমরা এখানে যাব। তো এখানে বলা হয়েছে তোমার সহপাঠীর সাথে আলোচনা করে দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় জোড়ায় হচ্ছে জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করতে বলা হয়েছে। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করা। তো আমরা এখানে দেখা যাচ্ছে যে আমরা পঞ্চম মাসে টাকা হচ্ছে আমরা যেরকম সঞ্চয় করতে পারি, কাইন্ডলি এটা হচ্ছে আমি ইরেজ করে দিই। আচ্ছা, প্রথম মাসে আমার যেহেতু তিন টাকা সঞ্চয় করতে পারতেছি, দ্বিতীয় মাসে এইটার তিন গুণ অর্থাৎ নয় টাকা, তৃতীয় মাসে নয় টাকার তিন গুণ সাতাশ টাকা, চতুর্থ মাসে সাতাশ টাকার তিন গুণ হচ্ছে আমার একাশি টাকা চলে আসতেছে, পাঁচতম মাসে একাশি টাকার তিন গুণ দুশো তেতাল্লিশ টাকা এবং ছয়তম মাসে দুশো তেতাল্লিশ টাকার তিন গুণ সাতশো উনত্রিশ টাকা চলে আসতেছে। দেন সপ্তম মাসে সাতশো উনত্রিশ টাকার তিন গুণ একুশশো সাতাশি টাকা চলে আসতেছে। তো টোটালি এখানে আমরা কত পাচ্ছি, মানে টোটাল আপনি সাত মাসে যত টাকা সঞ্চয় করতেছেন এখানে যোগফল লিখে দিলেই হয়ে যাচ্ছে তিন হাজার দুশো উনআশি টাকা। এর পরের কোশ্চেনটা যদি আমরা কন্টিনিউ করি, আচ্ছা কাজ দুয়ে পরিমাপে দক্ষতা বাড়াই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সরি এখানে দেখতে পাচ্ছেন আপনারা দলগত কাজের নির্দেশনা হিসেবে কি দেওয়া ছিল। এখানে দেওয়া ছিল যে কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে, তিনটা মাত্রা থাকবে, যার জন্য এটাকে ত্রিমাত্রিক মডেল বলা হয়েছে। তো এখানে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা সমান থাকবে। ইনস্ট্রাকশনে বলে দিয়েছে এইটা এইটা ইনস্ট্রাকশন ফলো করতে হবে আর কি। দলগতভাবে কাজটির পরিকল্পনা করা এবং সবাই মিলে মডেলটি তৈরি করা, সবার কন্ট্রিবিউশন থাকা জরুরি। এখানে বলছে এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো।
তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করতে বলা হয়েছে। সেকেন্ড কোশ্চেনটা ছিল তৈরিকৃত মডেলটির আয়তন এবং একটি একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দেন থার্ড কোশ্চেনটা ছিল তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো আমাদের প্রথমটা দেখেন, তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি। যেহেতু আমার বলা হয়েছিল যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তো সেক্ষেত্রে এইটা এই অ্যান্সারটা হবে যে তৈরিকৃত মডেলটি ঘনক আকৃতির জ্যামিতিক ক্ষেত্র তৈরি করে, এটা অ্যান্সার আসবে। এরপর আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড কোশ্চেনটা, তৈরিকৃত মডেলটির আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। তো তৈরিকৃত মডেলটি যেহেতু ঘনক ছিল, ঘনকের আয়তন আমরা অলরেডি জানি যে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা গুণ করলে আমাদের আয়তন চলে আসবে। তো এখানে আমরা হচ্ছে ঘন মানে এককটা আসবে ঘন একক। এখন যদি আমার মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার এককগুলো ছিল যদি থাকতো যে মিটার, সেক্ষেত্রে আমরা ঘন মিটার, সেন্টিমিটার থাকলে ঘন সেন্টিমিটার, এভাবে আর কি কন্টিনিউ করতাম। তারপর লাস্টলি হচ্ছে আবার আমরা লিখতে পারি যে আবার একটি ঘনকের তলের বর্গ একক হিসেবে এখানে লিখব। একটু ওয়েট করবেন। এখানে আমাদের বলা হয়েছিল তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দেওয়ার জন্য। এটা আমি ইন্টারনেট থেকে কালেক্ট করেছি, এটা একটু কাইন্ডলি আমি এক্সপ্লেন করতেছি, একটু আপনারা দেখেন। তৈরিকৃত মডেলটি হচ্ছে যেহেতু আমাদের একটা ঘনক, উক্ত ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হচ্ছে সমান, তাই একটি তলের ক্ষেত্রফল নর্মালি আমার কি আসবে, দৈর্ঘ্য গুণ প্রস্থের গুণফল। তো আমরা দৈর্ঘ্যটাকে যদি এ এবং হচ্ছে প্রস্থটাকে এখানে আমরা প্রস্থটাকে স্মল এ ধরে নেই, তো সেক্ষেত্রে এক তলের ক্ষেত্রফল নর্মালি আমরা পাবো এ ইন্টু এ সমান এ স্কোয়ার। আর আমরা জানি যে ঘনকের ছয়টা তল আছে, তো ছয়টা তল যেহেতু ছিল, তো তার মানে হচ্ছে ছয়টা তলের ছয়টা ক্ষেত্রফল পাবো। আমরা ছয়টা তলের ছয়টা ক্ষেত্রফল পেলে ছয় গুণ একটা ক্ষেত্রফল, একটা তলের ক্ষেত্রফল, তার মানে সিক্স এ স্কোয়ার বর্গ একক আসবে। তো এখানে আমরা লিখবো যে লাস্টলি কমেন্ট আসবে যে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব।